ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, বেশি দিন আর থাইকো না, থাইকো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, আসল বউ আর খুঁজে পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশ যায়ও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, হকারে জায়গা হবে তোমার জায়গা মিলবে না, মিলবে না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্তের নামাজ, পাঁচ ওয়াক্তের পাবান্দ হবে। যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ওই মহিলাটা হচ্ছে জান্নাতি। ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, আর যে নারী রমজান মাসে রোজা রাখবে, ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা, এবং লজ্জা স্থানের হেফাজত করবে, ওয়া আতাত বালাহা, এবং স্বামীর আনুগত আনুগত আনুগত্যকারিণী হবে। এই চারটা গুণ যার মধ্যে থাকবে ওই মেয়েটা হচ্ছে জান্নাতে। জান্নাতে আমরা মেয়ে বুঝতে পার বুঝতে পারলাম চারটা গুণ যে মহিলার মধ্যে থাকবে। এবার চলেন বিশ্বনবী, এবার চারটাকে একটা একটা করে আমি আজকে আমি আলোচনা করব। নাম্বার ওয়ান, নামাজ পড়বে। ইজা সাল্লাত খামসা ওয়া সামাত সাহরা ওয়া সানাত ফারজা ওয়া আতাত বালাহা, যেই নারী পাঞ্জে গানা নামাজি পড়িবে, রমজানের রোজা কভু নাহি ছাড়িবে, নিজ ইজ্জতের রাখিবে খেয়াল, স্বামীর সেবা করে যাবে বাঁচে যত কাল, তার জন্য জান্নাতের দাল দ্বার খোলা রবে, যেটা দিয়ে ইচ্ছা বুঝি জান্নাত চলে যাবে। আরো কিছু কথা বলি ভালোবাসা বোন, পুরুষের জন্য নারী অমূল্য রতন। দুনিয়াতে যত ধন পুরুষের আছে, তার চেয়ে অমূল্য ধন নারী তার কাছে। তবে সেই নারী নেক হওয়া চাই, ইহ পরকাল তার হয় সুখময়। কষা জুতা পরা যত কষ্টকর, তার চেয়ে বেশি কষ্ট বদ নারী যার। এই চারটা গুণ হতে হবে। এবার চলেন আপনাকে এবার আমি বলছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ রাসূল ভালো মেয়ের গুণ একবার বলে দেন না। তো আল্লাহ রাসূল বলছেন যে মহিলার কাছে তুমি তিনটা গুণ পাবে, অন্য হাদিসে তিন কোয়ালিটি গুণ পাবে, তো জেনে নাও যেগুলা হচ্ছে ভালো মহিলা। কি? এক নাম্বার, কোন বিবি যদি কোন বিবি যদি চেহারা বিবির চেহারার দিকে স্বামী যদি নজর লাগায়, কোন স্বামী যদি বিবির পানে থেকে তাকিয়ে থাকে তাকায়, তাহলে সঙ্গে সঙ্গে ওই স্বামীটা হাসি শুরু করে দেয়। কোন মেয়ের কোন বিবির চেহারা দেখে যদি এক চান্সে স্বামী হেসে দেয়, মানে জানতে হবে ওই মেয়েটা হচ্ছে ভালো মহিলা। চেহারার দিকে যেমনি তাকবে স্বামী, বাহ আমার বিবিটা কত সুন্দর পেয়েছি গো, কত সুন্দর পেয়েছি, সঙ্গে চেহারা দেখবে তার মন শান্তি হয়ে যাবে। আর আমাদের বিবিগুলো মুখ দেখছি তো গা জ্বলছে, যেভাবে থাকছে ও ভোল্টেজে সব সময় ঝগড়াতে আর ঝগড়াতে হয়ে থাকে। আগে বললাম না যে বউ ওই গাজার গান গাইতে গাইতে থেকেছে তালে মানে গাছের তলে যেতে চায় না বাড়ি, তো এইরকম হালাত হয়ে গেছে। কিন্তু নারীকুল মহিলা তোমরা শোনো, যখন তোমার স্বামী তোমার দিকে তাকাবে তখন তুমি মুখখানটাকে এমন সুন্দর করে নাও যাতে তোমার বিবি এক চান্সে খুশি হয়ে যায়, তোমাকে দেখে যেন সে আনন্দে আত্মহারা হয়ে যায়। আসলে কি কথা জানেন, আমাদের মেয়েরা কত হতভাগা জানেন, কত বেয়াদব টাইপের হয়েছে আজকালকার মেয়েরা। মুর্শিদাবাদ, আপনাদের দক্ষিণ দিনাজপুরের কথা বলছি না, ওরা সাজবে তো ফের পর পুরুষের লেগে, স্বামীর লেগে সাজে না। আপনার এদিকে কেমন আছে জানি না। ওই মরা বাড়ি যাবে তো বলে তাও বলে চিকনা করে সেজা খুঁজে যাবে, ও যদি বাপের বাড়ি যাবে তাও বলে সেজা খুঁজে যাবে, বিহা খেতে যাবে বিয়ে বাড়ি তাও সেজা খুঁজে যাবে। হাজি যে স্বামীটা বাড়িতে থাকছে ওর লাগে আবার সাজে না, সাজে না। অথচ একটা ঘটনা বলবো আপনাকে। আসমা বিনতে উমাই সরি মেয়েটার নাম হচ্ছে উম্মে সুলাইম বিনতে মালহান, যার নাম বিবি রুমাইসা। রুমাইসা অনেকটি নাম হাদিসের পাতাতে পাওয়া যায় ওই নারীর নাম। তো উম্মে সুলাইম বিনতে মালহান তিনি বিয়ে করেছেন আবু তালহাকে। তো বিয়ে করে এবার স্বামী গেছে অনেক দূর সফরে, বিদেশ গেছে, কাজে গেছে। তো অনেক কয়েক মাস পর তিনি বাড়ি ঢুকবেন। তো উম্মে সুলাইম দেখছে যে আমার স্বামী বাড়ি আসবে, তো কি করি, অনেকদিন পর আমার স্বামী আসবে, তো আমাকে সুন্দর হতে হবে। প্রথমে কি হবে না, একটা বিবিকে সুন্দর হতে হবে। এবার আল্লাহর কি কাম দেখেন, যেদিনকে স্বামী বাড়ি ঢুকবে সেদিনকেও বেটা মরছে। ভালো করে বুঝেন, বেটা মানে ছেলে মারা যাচ্ছে। আচ্ছা বলেন তো, এটা ভালো সংবাদ না খারাপ সংবাদ?
খারাপ সংবাদ। আর ওই সময় স্বামী ঢুকছে তো মনে মনে বলছে যে আমার স্বামী তো সফর থেকে বাড়ি ঢুকবে, তার মনে কি যা কি যে থাকবে না, আমাকে সুন্দর হতেই হবে, আমার সন্তান মারা গিয়েছে, তা ওটা একটু পেন্ডিং এ রাখি। বাড়ির লোককে বলছে, এ বাড়িওয়ালারা তোমরা শোনো, আমার স্বামী বাড়িতে আসবে, তোমরা কেউ বলবে না যে আমার বেটা মরেছে, কেউ বলবে না, আমি নিজের মুখে আমার স্বামীকে বলবো যে আমার ছেলে মারা গেছে, তা আমি নিজে বলবো, তোমরা কেউ বলবে না। তো তিনি কি করলেন, সুন্দর করে সাজছে, সাজছে, এত সুন্দর করে সাজছে। আর আজ আমাদের মুর্শিদাবাদের বেটি ছেলেগুলা যদি দেখে যে আমার স্বামী লেবার দু মাস পর বাড়ি আসবে, তো যে বললাম না বেড়ি বানা আড়াই পাকের চাকরি, বেড়ি বাঁধবে, ও যদি জানেন যে রাত বারোটার সময় স্বামী দুয়ারে ঢুকবে, তো কত বদমাসের বদমাস, বিড়ি যখন বাঁধতে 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 ও পোশাক আর চেঞ্জ করে না, কারণ বিড়ি একটা দুর্গন্ধ আছে না নাই? আছে। ও পোশাক চেঞ্জ করবে না, ওই কাপড়ে বিড়ি বেঁধে নিলে, ওই কাপড়ে একটু মুখ হাত খানকে ধুয়ে নিলে, দিয়ে ও ঘুমিয়ে গেল। এবার হারে খেপি, তোর স্বামী বিদেশে আসছে, তুই সুন্দর হয়ে থাকবি। কারণ দেখবেন পুরুষের একটা মেন্টালিটি, একটা দিক আছে, রাস্তাঘাটে থেকে নারীদের চোখে পড়ে কি পড়ে না? পড়ে না? কত মেয়ে কত রকম করে সে থাকে, তো মনে মনে ভাবে যে তুই এত সাজন সাজছিস, আমার বিবাহ আছে, কি ভাবছিস কি, মনে মনে একটা বলতে পারে যে বাড়ি থেকে বিবিকে দেখবো মনে সান্ত্বনা নিব, হবে কি হবে না, এরকম আছে। এবার ও বাড়িতে একদম খুব খুশিতে চলে আসছে রাত বারোটা দিকে, যার বিবির মুখ দেখবো, এর চাই তার কি আছে। তখন ই পাগলি কি করেছে, ওই যে বেড়ি বেঁধে ওইভাবে ঘুমিয়ে গেছে। আর নিমপাড়া তো বুঝতে পারছেন, এত খারাপ নিমপাড়া, চুল না আঁচড়াইনি, চুল নিয়ে একদম মেয়েদের বড় বড় যদি চুল হয়, আর যদি চুল না আঁচড়ায় তো ওকে কেমন লাগবে, লাল খেপির মতো লাগবে না? লাগবে না জি? কেমন টাইপের লাগবে ওকে। তো ও শুতে গেছে আর উঠছে, উঠেছে তো উঠেছে, তো ওকে ঠক্কর দিচ্ছে, উঠলি। দুয়ার যখন উঠছে, যখন চুল গলা তো উস্কো খুস্কো খেপির মতন হয়ে আছে, আর নিন পেরেছে, তো এদিক দিয়ে আবার বহে চলে গেছে, বুঝতে পেরেছেন? এদিক দিয়ে যখন দুয়ার যখন খুলছে, তো খুলার পরে একসঙ্গে করছে, আল্লাহ কি করনু, আর বিবির মুখ দেখ, আমি ভাববো যে দেখে এক চান্সে খুশি হব, চুলের বারোটা বেজে যাচ্ছে, এদিক দিয়ে লাল বহে চলে গেছে, মাথায় খারাপ। দেখো যে কার যে মুখ দেখুন, ওর থেকে আমার বাইরে থাকা বেলে ভালো ছিল, বাড়ি না ঢুকে আমি ভুল করে দিয়েছি। কিন্তু না, মেয়ে নারীকুল, স্বামী যদি বাড়িতে ঢুকে তাহলে সঙ্গে সঙ্গে তোমাকে সেজে দিতে হবে।
সেজে কুজে থাকো সামনে তাহার, যত খুশি দেখাও তারে রূপেরই বাহার। সেজে কুজে থাকো সামনে তাহার, যত খুশি দেখাও তারে রূপেরই বাহার। তোমার রূপের ঝলক যেন অন্যে দেখে না, স্বামীকে কখনো দুঃখ দিও না। শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। ভালো হোক মন্দ হোক তবুও স্বামী আল্লাহর পরে স্থান জানিও তুমি। স্বামী নারাজ হইলে জান্নাত মিলে না, স্বামীকে কখনো দুঃখ দিও না। যতই পড়ো নামাজ রোজা আর পড়ো কোরআন, স্বামীর সেবা না করিলে যাবে জাহান্নাম। শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না।
আবু তালহা যখন বাড়ি ঢুকলেন, দুয়ারটাকে ওপেন করে দিয়ে সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করলেন। এবার বিবি সুন্দর করে সেজে আছেন, স্বামীর জন্য সুন্দর করে বিছানা বিছিয়ে দিয়েছেন। আমার স্বামী বাড়িতে এসেছে, বিছানাকে সুন্দর করে দিয়ে খাবারকে পরিবেশন করে স্বামীকে বললেন, স্বামী আপনি এখানে বিশ্রাম নিন, বসেন, খাবার আপনি খেয়ে নেন। রাত আস্তে আস্তে গভীর হয়েছে। উম্মে সুলাইম বিনতে মালহান সুন্দর করে স্বামীর জন্য সেজেছে। এমন সময় রাত যখন গভীর হয়ে যায়, স্বামী স্ত্রীর সুন্দর একটা সম্পর্ক হয়েছে। শারীরিক সম্পর্ক কায়েম করার পর যখন ফজরে যখন সময় হয়েছে, আজান যখন পড়ে গেছে, আজান যেমন পড়ে গেল তাদের যেমন ঘুমটা ভেঙে যায়, এমন সময় বিবি স্বামীকে বলছে, স্বামী আমার, আমি আপনাকে একটা প্রশ্ন করবো, এই প্রশ্নের উত্তরটা কি আপনি দেবেন? স্বামী বলছেন, বিবি রে, কি তুমি প্রশ্ন করবে বলো? যদি তোমাকে কেউ আমানত রাখতে দেয়, কোনো ব্যক্তি যদি আপনাকে কোনো কিছু আমানত রাখতে দেয়, আর ওই লোকটা যদি বলে আমার আমানত আমাকে দিয়ে দাও, চেয়ে নেই, তাহলে কি আপনি তাকে রিটার্ন দিবেন না নাকি? আবু তালহা বলছেন, বিবি রে, যার জিনিস যদি চাইতে আসে আমি তাকে রিটার্ন দিয়ে দেবো, এটা তোর নিয়ম। এবার উম্মে সুলাইম বিনতে মালহান বলছেন, স্বামী আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা নিয়ামত দিয়েছে, আমানত দিয়েছিলেন, সেটা হচ্ছে আমাদের একটা সন্তান ছিল। ওই সন্তানটা আপনার ওই ছেলেটা আল্লাহ তাআলা আমাদেরকে আমানত হিসাবে দিয়েছিলেন, আবার ওই আল্লাহ আমানত তিনি নিয়ে নিয়েছেন।
যেমনই এই কথা বলা, আর অবস্থাটা কোন হালাতে, ওয়া পবিত্র অবস্থা। আর ওই সময়তে বিবি বলছে স্বামীকে যে আপনার ওই সন্তানকে আল্লাহ তাআলা নিয়ে নিয়েছেন, দিয়েছিল নিয়ে নিয়েছে। কিন্তু পুরুষ মানুষ তো রাগটা হবে, ওর মন কি যে মরেছে যখন আগেই বলতি বলতি তুই আমাকে না পাকের অবস্থায় বলছি, তো একটা চমক একটা ধমক দিচ্ছে, তুমি বলার আর সময় পেলে না, ছেলে আমার মরেছে তুমি আমাকে নাপাকের সময় বলছো। আনাস বলছে যে আমার আব্বার চোখ লাল এমন হয়ে গেছে, বড় বড় চোখ করে দিয়েছেন উনি, মনে হচ্ছে রেগে একাকার হয়ে গেছে, সহ্য করতে না পেরে স্বামী এই বাড়ি থেকে বের হয়ে সরাসরি রাসূলের কাছে গেলেন। রাসূলের কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই রাত্রিতে আমার এই এই ঘটনা হয়েছে। তখন বিশ্বনবী বলছেন, আল্লাহ তাআলা যেন এই তোমাদের মিলনের ফলে আল্লাহ যেন তোমাদেরকে তোমাদের সুন্দর সন্তান আল্লাহ তাআলা যেন দেন। তিনি তাদের পরিবারের জন্য দোয়া করে দিলেন। দোয়া করা করার ফলাফল তিনি অনেক সন্তান তিনি পেয়েছিলেন, তাদের অনেক বড় সবচাইতে সাহাবীদের বংশে বংশ গরিমা, তার সবচাইতে বেশি সন্তানাদি তাদের মধ্যে হয়েছিল। এগুলো অনেক ইতিহাস আছে। তো কি বলছিলাম যে আপনি স্বামীর সঙ্গে সাজুকুজু করবেন, সাজসজ্জা করবেন, কিন্তু পর পুরুষের সঙ্গে নয়, যাতে আপনার স্বামী আপনার মুখ দেখে এক চান্সে যেন খুশি হয়ে যায়। দু নাম্বার বিষ্ণু বলছেন স্বামীর আনুগান আনুগত্যকারিণী যে হবে, স্বামীর আনুগত্যকারিণী, স্বামীর সব সময় খিদমত যে করবে, ওই মেয়েটা হচ্ছে ভালো মহিলা। স্বামীর আনুগত্য আপনারা আপনাদের মেয়েরা করে খুব ভালো না বিবিরা? আচ্ছা মা বোন, আপনাদের একটা হাদিস বলি আপনাদের। জাইনাব বিনতে জারির হানজালা পরিবারের মেয়ে, সেই মেয়েটার গুণ নিজের স্বামী সুরাই তিনি নিজে বর্ণনা করছেন যে আমার বিবি কেমন, আমার বিবি কেমন আনুগত্যকারিণী। শুনে লাও বন্ধু, আমি বিবি একখানটা পেয়েছি রে বন্ধু, কেমন তোর বিবি ভালো রে? তখন সুরাই বলছে, আমি হচ্ছি একজন মসজিদের ইমাম। আমি যখন মসজিদের ইমাম হিসাবে আমি যখন নামাজ পড়াতে গেলাম ফজরের সময়, এমন সময় ফজরে নামাজ পড়াতে গিয়ে আমি যখন বাড়ি থেকে বের হলাম, তো বের হওয়ার পর আমি দেখতে পেলাম আমার বাড়ির সামনে একটা বিছা বের উড়ে বেড়াচ্ছে, বিছা ঘুরছে, বিশাল বিষাক্ত একটা বড় বিছা, বিষাক্ত ওই বিছাটা। এবার আমি কি করলাম, ওই বিছাটাকে আর মারলাম না, কারণ আমি নামাজ পড়াবো, আমি ইমাম, যেহেতু আমি আর টাইমকে নষ্ট করলাম না, একটা গামলা নিলাম কিংবা একটা কোনো পাত্র নিয়ে আমি বিছাটাকে ঢেকে দিলাম, যাতে করে ওখানে সে আটকা পড়ে যায়, আসার পরে আমি তাকে মারব, মারার টাইম নিল না। এবার বিবি পাশে দাঁড়িয়ে আছে, জাইনাব বিনতে জারিরকে বলছে, বিবি রে, শোন, আমি যতক্ষণ পর্যন্ত নামাজ পড়ে না বাড়ি আসবো ততক্ষণ পর্যন্ত তুই এখান থেকে নড়বি না, এক পা তুই নড়বি না, এখানেই থাক। আমি তোকে বলে দিলাম খবরদার, এক পাও তুই নড়বি না। যেমন এই কথা বলা, তিনি বলে বাড়ি থেকে মসজিদে চলে গেলেন। মসজিদে যাওয়ার পর নামাজ কালাম পড়ে সমাপ্ত করে যখন বাড়ি ঢুকছেন, তো বাড়ি ঘুরে দেখছেন আল্লাহ রে আল্লাহ, ওই বিছাটা কোন দিক দিয়ে বেরিয়ে স্ত্রীর পায়ে কামড় দিয়েছে, কামড় দিয়ে আছে। তো বলছে, হ্যাঁ রে কি ব্যাপার, তুই এখানে খাড়িয়ে আছিস? বলছে, তুমি যে বললে আমাকে এখানে খাড়িয়ে থাকতে, তো আমি এক একটু নড়ি নেমে ওখানে আছি। কি হয়েছে? বলছে, পা কামড়ে দিয়েছে আমার। তবু কামড়ে যে দিয়েছে পাটা, তো এক বিন্দু নড়াচড়া করেনি, ওইখানেও দাঁড়িয়ে আছে। কেন? স্বামীর অর্ডার, স্বামী বলে গেছে তুই এখান থেকে নড়বি না তো নড়বি না। আর কেমন বিবি? বলছে, বন্ধু আমি বলেছি তো আমার বিবি এত আমাকে মানে যে এক পা চুল পর্যন্ত ও লড়েনি, ওখানে আছে। তো আমি কি করলাম, আহা ময়া লাগলো আমাকে, তা আমি বিবির পাখানটা নিয়ে তিন তিন কুল দিলাম, সূরা নাস ফালাক ইখলাস পড়লাম, আরো বিভিন্ন সূরা ঝাড়ফুঁক দিলাম, দিয়ে আমি আস্তে আস্তে জিনিসটা ঠান্ডা হলো, শীতল হলো, মানে জিনিসটা আস্তে আস্তে ভালো হয়ে গেল। তো বলছে যে এই রকম আমি বিবি পেয়েছি যে আমার বিবিকে যাই বলি সেটাই করে, আনুগত্য একদম একেবারে মেনে চলে, আমার উল্টা সে করে না। কি তা আমার গে আমাদের বিবিগুলা কেমন হয়? কেউ যদি মরেছে তো আগে মরে দেখে চলে, মরা চলে গেছে, মরা বাড়িতে করতে আজি মরা দেখতে এসেছি জানো, তাহলে আপনি ওই সময়তে কি করবেন যে তুই কেন গেলি? তো আগে বাড়িতে তুই অর্ডারটা লে, তারপর नहीं যা। ও বাজারে চলে গেছে, আজি মার্কেট চলে এসেছি জি। কত মিথ্যা কথা দেখেন। আর আজকালকার বিবিরা এত মিথ্যা কথা বলে স্বামীকে ধোকা দেয়। আর মিথ্যা কথা বলার কারণে আজকে সংসারে অশান্তি হচ্ছে, এমনকি অশান্তি হচ্ছে অনেক মেয়ে বিবি, অনেক নারী স্বামীকে ধোকা দিয়ে অন্যের হাত ধরে পালাচ্ছে। আনুগত্য তো দূরের কথা। কথা ঠিক বলছি না ভুল বলছি? স্বামীকে ছেড়ে দিয়ে অন্যের হাত ধরছে। কারণ এই যে আজকালকার মোবাইল হয়েছে না, এই মোবাইল এমন হয়ে গেছে যে মোবাইলের কারণে আজকালকার নারীরা স্বামীকে পর্যন্ত ভুলে গেছে। ওই জন্য আমি আর একটা কথা বলেছিলাম গত বছর সোশ্যাল মিডিয়াতে, এবার বলিনি, সেটা এই, আমি প্রত্যেক ভাই যুবককে বলেছিলাম খবরদার বিদেশ যদি যাও অন্তত লম্বা টাইম বিদেশ যাও না, লম্বা টাইম যাও, এক দুই মাস যাও, তাড়াতাড়ি আসার চেষ্টা করো। কারণ আজকে ফিতনার যুগ, এই ফিতনা এমন যুগ হয়ে গেছে, স্ত্রীরা আজকে স্বামী হারা এমন ভাবে অচল হয়ে যাচ্ছে। মোবাইলে একটা মোবাইল একটা ফোন ঢুকছে, ফোন ঢুকে সব ঝামেলা শেষ।
ঢুকছে কার নাম্বার না তো অমুক তুমুক। এমনকি এখন বর্তমানে এরকম রিপোর্ট পাওয়া যাচ্ছে যে স্বামী বিদেশে আছে তো ওই বিবি দেওরের সঙ্গে নেটওয়ার্ক লাগিয়েছে, সম্পর্ক নাই আপনার দিকে, দেওরের সঙ্গে লেনদেন, খাওয়া দাওয়া, হ্যান ম্যান ত্যান সবই হচ্ছে, আর ও বেচারি কষ্ট করে খালি টাকা পাঠিয়ে খালি। এটা এক জায়গার ঘটনা বুঝছেন, এক বছর বাইরে ছিল, এক বছর এক বছর ধরে ও টাকা পাঠাচ্ছে, তো টাকা যখন পাঠিয়েছে এক বছর পর যদি বাড়ি এসছে তো আর বিবি কো পাই না, আর ভাইকেও ঢুড়া পাই না। আর বিবিকে না পেলে মানে টাকাও পাবে না। এত দিকে টাকা পাঠিয়ে টাকা কুঁড়ে গেল। তো আমার একটা সঙ্গীত আছে, এটা নিয়ে সমালোচনা নয়, লিখেছি বিদেশ যাওয়া হারাম বলিনি, তবে আপনাকে লং করতে হবে না। একটা সময় দুই মাস তিন মাস থাকো, স্ত্রীর খোঁজ নাও, চলে আসো, তাহলে বিবিকে তুমি কন্ট্রোল করতে পারবে। কিন্তু আজকালকার যুবক ছেলেরা ওই মার্চে আরব যাব, দেশ দেশ চার বছর পাঁচ বছর দিয়ে একদম থেকে যাব, এরকম অনেক আছে, মুম্বাই যাব, থেকে যাব, লং টং। দেখবেন ওই বিবিকে আপনি আর আসল স্বাদ যে মাকসাদ ওটা তুমি পাবে না, হারিয়ে ফেলবে। অতএব তোমাকে বলি, বিবিকে চালাতে গেলে তুমি সংসার করো, বিবির দিকে নজর দাও, কারণ ও তোমার শুধু টাকা দেখবে না, চাহিদাও তার আছে। এই চাহিদা তাকে দিতে হবে, তাহলে সে তোমার দিকে ইঙ্গিত আর ইশারার মধ্যে থাকবে। কিন্তু আজকে বিবিরা স্বামীকে ধোকা দিচ্ছে কেন? এটাই কারণ যে আমরা তাদেরকে ঠিক মতন ভাবে পরিচালনা করতে পারছি না। খুব দুনিয়া। আমি কি বললাম? দুই নাম্বার আনুগত্যকারিণী।